Hello everyone, welcome to my channel. তো আমি সুস্মিতা, তোমরার লগে আই পড়ছি নতুন একটা long video share করতে। তো এদিকে দেখো, রেডি সেডি হয়ে আমি বাইর হয়ে গেছি একটা জায়গাতে যাওয়ার উদ্দেশ্যে। কই যাইতাছি না যাইতাছি তোমরার লগে পুরা ভিডিও শেয়ার করুম। তো এদিকে প্রতিদিনের মতন বাড়ি থেকে বাইর হইয়া ওয়েট করতে করতে আয়া পড়ছি বটতলা। আর বটতলা এখানে কি বানাইতাছে আমি ঠিক জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি আই পড়ছি হাপানিয়া মেলাতে। তো আমি একটু বিকাল টাইমে বাইর হইয়া গেছিলাম, ওই সময়টাতে এতটা মানুষ আসিল না, হালকা হালকা মানুষ আসিল। আর আমি সবটা মেলা অনেক ভালো করে ঘুইরা দেখতে পাচ্ছি। আর এত সুন্দর সুন্দর জিনিস উঠছে মেলাতে, কি আর কমু, সবটি ফার্নিচার দেখতে একদম। তোমরাই দেও সোফা থেকে দইরা, মানে কোনো ফার্নিচার বাদ নাই, সব ফার্নিচার ওই মেলাতে উঠছিল। তো মানুষে কিনতাছিল, আর এতটা সুন্দর, মানুষে না কিনা যাইবই আর কই। তো আমারও অনেক অনেক জিনিস আছে, আমার অনেকটাই ভাল লাগছে, ভালো লাগলেই আর কি। আমি তো মেলা ঘুরতে গেছি, জিনিস তো আর আনতে গেছি না, ঠিক না? আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে গেছিলাম ঘুরতে, তো ভালোই ঘুরে টুইরা আইছি। আর আমি হঠাৎ প্ল্যান করছি, হঠাৎ করে গেছি, কারণ এবার না কি ওরে কইছি, না কি ওর লগে প্ল্যান হইছে, কারণ সবসময় মানুষের লগে প্ল্যান কইরা কইরা যাওয়া হয় না। কইলে আজকে যামু, কালকে যামু, নাইলে মুখ কালাকালি এসবই চলতে থাকে। তো এখন থেকে আর মানুষের এত কিছু কইও না, এত তেলাইও না। ইচ্ছা হইলে মন থিকা একলাই বাইরে যাই। আর একলা প্ল্যান কইরা একলা যাওয়ার মজাটাই আলাদা, হঠাৎ প্ল্যান কইরা হঠাৎ বাইর হইয়া যাও, এটাই আলাদা। কিছু কিছু মানুষ আছে, মানে তুমি কইলেও দোষ, না কইলেও দোষ, এরকম। তো যাই হোক, অনেক ঘোরাঘুরির পরে আয়া পড়লাম একটা চকলেটের দোকানে। আর ওইখানে গিয়ে অনেকগুলি নতুন নতুন চকলেট দেখলাম, আর এক পিস 10 টাকা, 15 টাকা, 20 টাকা করে আসিল। গুলি চকলেটই অনেকটা ভালো আসিল। তো তোমরা কেডা কেডা চকলেট ডেতে এরকম চকলেট গিফট করতেছো, অবশ্যই মেলা থেকে আইনা গিফট করতে পারো। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর জিনিস বইছে, তাতে দইরা সব কিছুই পাওয়া যায় এই মেলাটাতে। এই মেলাটার নাম হইছে বাণিজ্য মেলা। আমার পার্সোনাল দিক থেকে এই মেলাটা অনেকটা ভাল লাগে, কারণ এই মেলাটাতে যাইলে তুমি এমন কোনো জিনিস নাই যে তোমার ভাল লাগতো না, সব কিছু দেখতে ভাল লাগে, আনতেও ভাল লাগে। তো ওইদিকে আমি ঘুইরা টুইরা এসে একটু সামনের দিকটা আয়া বসে, আয়া একটু ভিডিও ফটো টটো তুললা, ওখানে নেচের দিকে যাইতাছি গা। আর দেও এতটা খাওনের স্টল বইছে, বেশিরভাগই ফুচকা, মোমো এরকম। তো যাই হোক, আমি ফুচকা খাই, মোমো টোমো তো এসব খাই না, তার লেগে ওইদিকে আর নাই বা গেলাম। তো এদিকে আমি আই পড়ছি একটু লেকের পার। আর দেহ দিনের বেলায় কতটা সুন্দর লাগতেছে, রাতের বেলা তো লাইটিংয়ে আরও বেশি সুন্দর লাগে। আর এই মেলাটা আরম্ভ হইছে 29শে জানুয়ারি আর শেষ হইব 12ই ফেব্রুয়ারি। তো তোমরা যারা যারা গেছো না, একবার হইলেও গিয়া ভিজিট করে আইতে পারো বা ঘুরে আইতে পারো। মেলাটা কিন্তু অনেকটাই সুন্দর। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করছি, এবার আই পড়ছি একটু টিফিন করতে। তো এদিকে আমি লিয়ে লাইছি চাট, আর এদিকে সব বইছে টিফিনের স্টল। তো আমরা একটু চাট টাট খাই আবারও বাইরে হইছি ঘুরতে। তখন উপরের দিকে যাইতাছি, আর এতটা সুন্দর লাগতাছে রাত্রের ভিউটা দেও, শুধু চারিদিকে লাইটিং আর লাইটিং।
কতটা সুন্দর লাগতেছে দেখো এই মেলাটাতে, তোমরা অবশ্যই কিন্তু একটা বার আইও। তো এদিকে আমি আই পড়ছি একটু কাপ কিনতে, আমার ওই কাপটি অনেকটা ভালো লাগছে। তো আমি এদিকেতে কিছু কাপ লইয়া লাইছি, আর এদিকে দেখতাছি যে প্রোগ্রাম হইতাছে, তো আমরা এদিকেও একটু আইছি, আইসিরা একটু ঘুইরা টুইরা আইসিরা আবারও যামুগা বাইরের দিকে, কারণ অনেকটা ঘুরার বাকি রইছে। আর এদিকে ঘুরলে এদিকে হয় না, মানে সময় হাতে তো সময় কম, তার উপর দিয়ে মানে এত সুন্দর সুন্দর জায়গা রইছে, এত দোকানপাট বইছে, কুনটা ছাইরা কুনটা যামু এরকম একটা অবস্থা হয়ে গেছে গা। ওখানে আই বসছি আমি একটু বাঁশ বেতের দোকানে। এই বাঁশ বেতের দোকানটা অনেকটা বড় কইরা দেওয়া হইছে, তোমরা দুইটা পার্ট। তো আমি ওখানে ফার্স্টে এদিকে ঢুকে গেছি গিয়া। আর এখানে বাক্সতে দইরা বাটিতে দইরা তোমরা সব কিছু পাইবা এই বাঁশ বেতের দোকানটা, ব্যাগ হইতে, ফটো ফ্রেম হইতে সব কিছু পাওয়া যায়। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে ওখানে বাইরে হইয়া অন্য সাইডে যামুগা, কারণ স্টেশনারি দোকান হইতে কিছুই দেখছি না, এতটা দোকান বইছে, ঘুরতে ঘুরতেই প্রায় সন্ধ্যারও উপরে হয়ে যাইতাছে। তো স্টেশনারি দোকানে গিয়া কি কি হচ্ছে না হচ্ছে তোমরার লগে একটু কিন্তু শেয়ার করে দিছি। আর টুকিটাকি কয়েকটা জিনিসপত্র লয়ে এসে আমরা সোজা গেছি গিয়া একটা টিফিনের দোকানে, তো ওইখান থেকে এগরোল টেগরোল লয়ে এসে এদিকে সাইডে দিয়ে একটা মানুষ কত সুন্দর কইরা গান গাইতেছে, তাইনে চোখে দেখতে পাই না, তো তাইনের গলাটা অনেকটাই সুন্দর আছিল। ওইখানে দাঁড়িয়ে কিছুক্ষণ তাইনের গান শুনলাম। আর দেহ যত রাত রইতাছে তত মানুষও বাড়তাছে। তো আমার কিন্তু বাণিজ্য মেলাতে ঘুইরা অনেকটাই ভাল লাগছে, আমি অনেকটাই এনজয় করছি। আর এদিকে আমি আই পড়ছি আবারও বানানি খাইতে। মানুষে মেলাতে যাক আর যাই যাক, যেন যাইবো এন শুধু খাওন আর খাওন, যা খুশি তাও খাইতেই হইব, জীবনে অনেক খাইতে হইব। তো যাই হোক, আমরা এদিকে বানানি টানানি লয়ে সেরা অনেকক্ষণ মেলা টেলা কাটাই সেরা বাড়িতে এ পড়লাম। তো আজকের মতন আমার লং ভিডিওটা এইটুকুই। কেডা কেডা ফুল ভিডিওটা দেখছো অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে।